নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজকে আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে অষ্টমী তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে নারকেলের সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে রোহিণী নক্ষত্র। যদি আপনারা আজ জামের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের ক্ষেত্রে শুভ হবে। দিন রয়েছে আজ রবিবার এবং রাহুকাল থাকবে বিকেল চারটে নয় থেকে পাঁচটা একচল্লিশ পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য শুরু করা উচিত নয়। শুভ সময় থাকছে সকাল নটা উনষাট থেকে এগারোটা বত্রিশ এবং দুপুর একটা চার থেকে দুটো ছত্রিশ। এই সময়কালে যে কোনো ধরনের শুভ কার্য শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে পূর্ব দিক। চলে যাব আলোচনায় আপনাদের সঙ্গে এবার রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব। রাশিফলের প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, স্বাস্থ্যের সমস্যাগুলি ধীরে ধীরে দূর হবে। পাওনা অর্থ প্রাপ্তি হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। উপহার এবং সম্মানের প্রাপ্তি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং কমলা, শুভ সংখ্যা ছয়। বৃষ রাশি, পারিবারিক স্থিতিগুলি ঠিক হতে দেখতে পাবেন। কর্মস্থিতিগুলি ঠিক হয়ে যাবে আপনাদের ক্ষেত্রে। সম্পত্তি লাভের সম্ভাবনা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। শুভ রং সাদা, শুভ সংখ্যা সাত। মিথুন রাশি, মানসিক চিন্তা কিছুটা বৃদ্ধি পাবে। কর্মের প্রেশারগুলি বৃদ্ধি হতে পারে। চোট আঘাত লাগতে পারে, সাবধান সাবধান হওয়ার চেষ্টা করুন। সাবধানতা বশত গাড়ি চালান, নচেত সমস্যা বাড়তে পারে। আপনাদের ক্ষেত্রে চোট আঘাত লাগার সম্ভাবনা তৈরি হচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কর্কট রাশি, কর্মের সমস্যাগুলি দূর হবে, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে এবং পারিবারিক সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি, কর্মক্ষেত্রে সাফল্য মিলবে, বিবাহের যোগাযোগ বৃদ্ধি পাবে এবং একই সাথে দূরযাত্রা হতে পারে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। কন্যা রাশি, পাওনা অর্থ প্রাপ্তি হবে, সন্তানের ক্ষেত্রে উন্নতি মিলতে দেখা যাচ্ছে। সিদ্ধান্ত এই সময়কালে আপনাকে অত্যন্ত বুঝে নিতে হবে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা তিন। তুলা রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন। গুরুত্বপূর্ণ কাজ দুদিন পিছিয়ে দিন দরকার হলে। গাড়ি দুর্ঘটনা থেকে বাঁচার চেষ্টা করুন, সম্ভাবনা তৈরি হচ্ছে। শুভ রং লাল, শুভ সংখ্যা পাঁচ। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা সমাপ্ত হবে, কাজের বাধা দূর হবে এবং সম্পত্তি সম্বন্ধীয় লাভ মিলতে এই সময়কালে আপনারা দেখতে পাবেন। শুভ রং আকাশী, শুভ সংখ্যা চার। ধনুরাশি। কর্মে কিছু বিশেষ পরিবর্তন এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। আর্থিক লাভ মিলতে দেখা যাচ্ছে, কাজের প্রেশার বৃদ্ধি হতে পারে। শুভ রং আকাশী, শুভ সংখ্যা দুই। মকর রাশি। ব্যবসায় কিছু বিশেষ লাভ মিলতে দেখা যাবে, মানসিক চিন্তাগুলি দূর হবে, অফিসে সমস্যা দূর হতে দেখতে পাবেন। শুভ রং সবুজ, শুভ সংখ্যা পাঁচ। কুম্ভ রাশি। দেখুন, আত্মীয় পরিজনের স্বাস্থ্য নিয়ে সমস্যা হতে পারে, কর্মে প্রেশার বৃদ্ধি পেতে পারে। এই সময়কালে বড় থেকে বড় পরিবর্তন না করাই আপনাদের পক্ষে ভালো হবে। শুভ রং সাদা, শুভ সংখ্যা চার। মীন রাশি। কর্মস্থিতি ঠিক হতে দেখতে পাবেন, আর্থিক ক্ষেত্রে লাভ মিলবে। ছোট থেকে ছোট কোনো যাত্রা এই সময়কালে হতে আপনাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে। শুভ রং সবুজ, শুভ সংখ্যা চার। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে। নমস্কার।